অনেক সাহেব আছে মায়ের কথা ভুলে যায় স্ত্রীর কথা অনুযায়ী মায়ের উপর অত্যাচার করে এরকমও বহুত আছে আল্লাহ পাক বলছেন শোনো ওয়া ক্বাদ রাব্বুকা আন ইল্লা ইয়া হু বিল তোমার প্রভুর পক্ষ থেকে হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহ রিবাদতের পর তোমার মা বাপের করবে খেদমত করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহর পুনার আমি বলেন মা বাপের সঙ্গে কেমনে কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখে দিয়েছেন আল্লাহ বলেন কলা তাকুল্লাহু ওয়া কুলহুমা কওলা কারীমা মাববের সাথে সম্মানজনক কথা বলো কুলহুমা কওলা কারীমা সম্মানজনক কথা বলো মাথায় ঝাঁকি দিয়ে রাত করে চোখ মোটা করে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় পী তোমার আব্বা তোমার আম্মা ঠিক কিনা ছেলের জন্য মেয়ের জন্য সন্তানের জন্য সব চাইতে বড় পীর মনে রাখতে হবে আপনার মনা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নাই কিন্তু দোয়া কবুল হবে হান্ড্রেড পারসেন্ট সিউরিটি রয়েছে রাসল বলেছেন তিনজনের দোয়া কবুল হবে মুস্তাবাত কয়জনের দোয়া কবুল হবে আল্লাহ রব্বুল হাবিব বলেন তিনজনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন মজলুম ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত দোয়া কবুল হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন মা বাপ সম্পর্কে বলেন মা বাবের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাহ পাক শিখাচ্ছেন রব্বির কামা র পড়েন সবাই রব্বির হামোহমা কামা রব্বায়ানি র একটু জিজ্ঞেস করেন লাইলা। ইлла আল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ আমার ভাইরা আল্লাহ পাক শিখাচ্ছেন বান্দা তোর মা-বাবাদের জন্য আমার কাছে দোয়া কর আল্লাহ এরাব আয় আমার প্রভু আমার মা বাপ যেমন ছোটবেলায় আমাকে পালন করেছে আমার আল্লাহ তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখাই দিয়েছেন আমার ভাইরা প্রত্যেক নামাজের পরে এই ভুলে যাবেন না ভুলে যাবেন ভুলে যাবেন আমার ভাইয়েরা আমার বোনেরা সবাই প্রত্যেক নামাজের পরে পড়বেন রামুহমা এই দোয়া করতে কেউ ভুলে যাবেন না আল্লাহারা পুনরামিন বলে বান্দারে ও সাইনাল ইনসানা বি ওয়ালে দাই হে শানাম হামালা তুহু উম হু কুর্হা বলেন আমি পৃথিবীর সমস্ত মানবমণ্ডলীকে উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হল তোমার মা তোমাকে গর্বে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে আল্লাহ বলতেছেন মা তোমাকে গর্ব করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছেন অত্যন্ত কষ্টের সাথে তোমাকে ডেলিভারি করেছেন গভীর রাত্রে মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মেরেছে পা দিয়া লাথি মেরেছে মা চরম শীতের রাত্রে প্রচন্ড শীতের লেপটা দিয়া মা একবার দাঁড়ায় আর একবার বসে একবার দেওয়ালের সাথে হেলান দাঁড়ায় করে আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না বান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের খুদাত নিয়া পেট খুদা নিয়া খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে পেটের মধ্যে ঘুষা মেরেছে হাতুড়ি দিয়া গুতা মেরেছে ভরা পেটে পেটের ভিতরে সন্তান গুতা মারলো হাতুড়ি দিয়া মাথা দিয়া মা খুদা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হইছে খাবারের থালাটা ফেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চকের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা দিন নয় দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতে বেলায় মা যে ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাত ভর এবার করলে যত সবাব পাওয়া যেত আল্লাহ ওই সবাব মায়ের আমল্লামাই লিখে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে খুদায় কষ্ট পায় মা এই জন্যে দশ মাস ধরে রোজা রাখলে যে সাপ হতো আল্লাহ মায়ের রোজার সব লিখে দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময়ে চলে এলো মায়ের মন বিমর্শ সন্তান ডেলিভারি হবে না জানি মরে যাই নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে এ মা খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মা কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমারে মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর বাঁচব না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে নাও আমারে মাফ করে দিও মা চলে গেল সতিকা গৃহে ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি শুরু শুরু হয়ে হয়ে গেল গেল বেদনা এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভুক্তভোগী মা ছাড়ার কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসাব করলো যেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান দুনিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহ রাবুরারমিন বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলের মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেই আল্লাহ রাব্বুর আলামিন বলেন খবরদার দুনিয়ার মানুষ এমন মায়ের সাথে না করবি না এ মায়ের সাথে না করবি না মাকে সম্মান করবি মার কাছে তো আচাবি দুনিয়ায় যদি সম্মান চাও রিজেক্ট চাও মায়ের পায়ে ধরে কান্দো মায়ের জাতি অনেক সম্মান তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে হুজুর খেপুত করবো কার হুজুর কয়েম মায়ের তারপরে মায়ের তারপরে কার তোমার মর্যাদা মর্যাদা বেশি আল্লাহ আজকে ইসলামের শত্রুরা তারা বলে যে ইসলাম নারীর অধিকার আদায় করে নাই নারীর অধিকার ইসলাম দেয় নাই তো কে দিয়েছে

কথাবার্তা পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনবী নবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাহাবিয়া তোমরা জানো না এই মহিলা কি চিনতে পারো নাই আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেসমতে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন কেসমতে পাই নাই যার বুকে দুধ খেয়ে যার কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি আমার সেই দুধ মা ইনি হযরতে হালি মাতু সাদিয়া আমার সেই দুধ মা রসুল্লাহ নিজে সম্মান দিয়েছেন মায়ের খবরদার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আমার বন্ধুগণ জন্য হাদিয়া দেন আপনারা কোন নিষেধ নাই দেন হাদিয়া দেওয়া উন্নত নেওয়া সন্নত দিবেন আমি কোনো নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই পীর বুজুর্গদের কাছে আলেমাদের কাছে হাদিয়া দিয়া আল্লাহরে যত না খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে বেদনা একটা ভেঙে নিজ হাতে যদি মায়ের মুখে তুলে দেন আল্লাহর আরস খুশি হয়ে যাবে আল্লাহ খুশি হয়ে যাবে আল্লাহ পাক খুশি হয়ে যাবে মায়ের খাওয়াও বাপ তো খাওয়াও তোমার সবচেয়ে বড় পীর তিনি সুভান আল্লাহ পড়ো সুভান আল্লাহ মা বাপ যদি একটু দোয়া করে দেয় তোমার জিন্দিগির কাম শেষ একটু বদ দোয়া করলে জাহান নামে কোন পিসাবদ্ধ কল বদ্ধ করলে জাহান নামে যাবে এমন কথা নাই কোন মৌলবদ্ধ করলে তো যাবে এমন কথা নাই রসুল বলেছেন হুমা জান্নাতুকা চুকা ও না রুকা মা বাপ তোমার বেশ তো মা বাপ তোমার জাহান মা বাপ যদি অসন্তুষ্ট হয় দু যুগে যাবি আর মা যদি খুশি আল্লাহ জান্নাতে চলে যাবি সুভান মায়ের পায়ের তলে তোর বেশ আমরা পুরুষ আমাদের গত বছর বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়ের আবনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতির পায়ের তলে আল্লাহর বেহেস্ত নারীর মর্যাদা ইসলাম দেয় নাই কে দিয়েছে আল্লা দিয়েছেন আল্লাহ বাবারে দিয়েছেন শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মায়ে ঘুম ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থর করে কাঁপছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গ্যালাস থুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিদ কে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের মান উজু করে ফজরের নামাজ পড়ে শেষ চলে গেলেন চিৎকার মেরে বলেন আমার রাত আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে হে আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মজুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা বাপ আল্লাহর ইবাদতের পরে কা কারা

কোন গোস্তাখি করেছ আবু হরারা বলছেন না হুজুর কোন গোস্তাখি করি নাই তবে মারলো কেন তাবু হরারা বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবু হরারা এত রাত্রে কোথায় ছিল বললাম আমি ছিলাম যে কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর কদম মুবারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠলো আমাকে ধরে মারা আরম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লাহ দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি বুড়ি মানুষ তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিঠা আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ ছেড়ে দিতে পারি মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা দিয়ে বের করে দিয়েছেন। বলছেন আবু তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছুই নেই সুবাহ সুবাহ মা তোমাকে মেরেছে এখানে আমার করার কিচ্ছু নয় বিশ্ব নবী বলছেন এত বড় পাওয়ার ফুল নবী লেজিসলেটিভ পাওয়ার সারে আল্লাহ তাকে বানিয়েছেন শরীয়ত প্রণেতা কোরআন শরীফ শুধু হালাল ও হারামের হালাল এবং হারামের বৈধ এবং অবৈধের সীমা রেখা শুধু কোরআনই ঠিক করেন রসুলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ রসুল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমা রেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথার লোট কত হাজর আবু বলেন্লাহ মা মাকে মেরেছেন আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠায় কোন জিনিস বলে আল্লাহ রব্বুন আমি সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়ত ন করে দেন আল্লাহ নবী হাত উঁচু করে বললেন

চিৎকার না দৌড় মারেনা এত ভদ্র শরীরে জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর দো আমার বাড়ি পৌঁছে গেছে আমি এইটা দেখতে চাই হাজরাতে আবহাওয়ার বাড়িতে গিয়ে দরজা করলেন ভেতর থেকে লোকে হাজরাতে আবহরা বলেন মা আমি তোমার আবু আবহরারা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা তাবু হরারা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে সেরকিয়াতের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তৌহিদের গন্ধ পেলাম আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ পর আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলির থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে তোমার মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছে অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়ছি তোমারে মেরে ও আমার আবু হুরায়রা আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে হযরতে আবু ما أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله